আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো কিছু মুরগির বাচ্চা নিয়ে। এখানে দেখতেছেন আমাদের খাঁচায় কিছু মুরগি। এখানে কয়েকটা মুরগি আছে ফাউমি, কয়েকটা আছে চীনা মুরগি, আরও কয়েক প্রজাতির মুরগি আছে। তো সবগুলো নিয়ে আজকে কথা বলবো। যে আমরা তো সবাই স্বপ্ন দেখি একটা খামার করার। আসলেও খামার করার স্বপ্ন সবাই দেখি, কিন্তু কয়জন পূরণ করতে পারে? সবাই কিন্তু পূরণ করতে পারে না। আমরা ইউটিউব দেখি, ফেসবুক দেখি, সব জায়গায় দেখি খামার করে অনেকজন অনেক লাভবান হয়েছে, অনেকজন অনেক টাকা ইনকাম করে মাসে খামার করে। অথচ হ্যাঁ ইনকাম করে, এটা আমি মানি, কিন্তু বড় কঠিন। আমি ইউটিউব দেখলাম আর শুরু করলাম, তাহলে হবে না। একটা মুরগি যখন একটা মুরগি যখন আপনি পালবেন, তখন তার খাবার ব্যবস্থা, রোগ বালাই, তারপরে সে কিভাবে চলাফেরা করে, এগুলা প্রপারলি আপনার দেখতে হবে। শুধু শুধু খাবার দিলাম আর বড় হয়ে গেল তা না, তাহলে এটা হবে না। মুরগি আপনি আপনি মুরগি পালন করতেছেন, মুরগি খামারে তুলছেন, আপনার আবহাওয়া ঠান্ডা, তারপরে আপনার মুরগির পায়খানা, মুরগির সবটা দিকেই আপনার খেয়াল রাখতে হবে। সব দিকে খেয়াল রাখলেই আপনি একদম প্রপারলি খামারি হতে পারবেন। আর আমি এক কথাটাই বলবো যে যারাই খামার শুরু করুক, একবারে সীমিত অল্প প্রয়োজনে সে পাঁচটা মুরগিতে শুরু করুক, বেশি না। কারণ টাকাটা আপনার, যদি লাভ হয় আপনার, লস হলেও আপনার, ওই টাকা কেউ দিবে না।